সুপ্রভাত সকলকে জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে পয়লা বৈশাখের সকাল, তো নতুন একটা বছরের সূত্রপাত হচ্ছে আজকের দিন থেকে। তো চলো আজকে নতুন একটা ব্লগে তোমাদেরকে শেয়ার করি। তো অনেক দিন পর আবার ব্লগ দিচ্ছি, তো পয়লা বৈশাখের ব্লগটা দিতে অনেক দেরি হয়ে গেল। তো সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে পয়লা বৈশাখের সাথে সাথে আরও একটা বাঙালির অনুষ্ঠান, তো বাসন্তী পুজোর আজকে সম্ভবত সপ্তমী, তো আমি সঠিকভাবে জানি না। তো আজকে আমি সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব। তো চলো, অনেক দিন দেরি হলো ব্লগটা দিতে। তো পয়লা বৈশাখের দিন দেখো সকালবেলা আমরা এখন চলে এসেছি, এখানে মাছ ধরা হচ্ছে পুকুরের। তো আমাদের এখানে একটা রীতি আছে পয়লা বৈশাখে আর বছরের বিশেষ বিশেষ কিছু দিনে, তো কী কী দিন আমি সঠিকভাবে এখন মানে মনে পড়ছে না, তাই বলতে পারলাম না। কয়েক বছরে 3-4 বার আমাদের পুকুরে মাছ দেওয়া হয়, আর সেই মাছগুলো সব মানে পাড়ার মানুষরাই সবাই সমানভাবে ভাগ করা হয়। তো সেই মাছই ধরা হয়েছে। তো বাবার সবাই মিলে আমরা দেখো মাছ নিতে চলে এসেছি এখানে। তো আমি যাইনি, এটা ভিডিওটা আমার হাজব্যান্ডই করেছিল, তো তোমাদের সাথে শেয়ার করছি দেখো। আর মিঠাই সোনাও গেছিলো অবশ্যই। তো দেখো আমাদের ভাগের মাছও এখানে পেয়ে গেছি, এই যে মিঠাই সোনাকে দেখতেই পেলে, এই যে এটা আমাদের ভাগে পড়েছে। তো সেখানে যেহেতু জ্যান্ত টাটকা মাছ, তো তাই মিঠাইকে দেখাতে নিয়ে যাওয়া হয়েছিলো। আর মিঠাই অতটা মাছ এখনও পর্যন্ত মানে সেরকম সামনে দেখেনি, তাই ওকে নিয়ে যাওয়া হয়েছিলো। দেখো মাছগুলো এখনও না নড়ছে, তো মা কাটবে বলে বসেছে, কিন্তু মাছগুলো নড়াচড়া করছে রীতিমতো। তো বাবা আবার আনতে গেছে, আরও কিছুটা মাছ কিনে আনবে। তো এই দেখো বাবা এখানে নিয়ে চলে এসেছে। তো 250 টাকা মাছগুলোর দাম নিয়েছে এই পরের মাছগুলো। তো প্রথমবারের মাছগুলো তো ফ্রিতেই দিয়েছে সবাইকে, তো যেহেতু আমরা কমিটিতে আছি তাই। তো মাছগুলো মা কেটে নিক, তো চলো আমরা ওইদিকে যাই। তো রান্নাঘরে আমি চলে এসেছি। আর এই দেখো এখানে আটা ময়দা মিশিয়ে আমরা মেখে নিয়েছি। আজকে যেহেতু পয়লা বৈশাখ, তাই একটু স্পেশাল কিছু না হলেই নয়। তো সকালে বাঙালি স্পেশাল বলতে লুচি তরকারি তো হবেই। তো আলুর তরকারি এখানে দেখো করেছিলাম। আর আমি এখন রান্নার দিকটা এখন এখানটা মানে আমিই দেখছি, কারণ টিফিনটা বিশেষ করে, কেননা মা ওইদিকে দেখলেই মা বাবা সবাই মাছ নিয়ে ব্যস্ত, আর হাজব্যান্ডও গেছিলো তাদের সাথে, তো মিঠাইকে নিয়ে। তো আমি এখানে তরকারিটা করে নামিয়ে রাখলাম, আর একটা বাটিতে তুলে রাখছি, কেননা কিছুটা এক্সট্রা থাকা ভালো। তো এখানে এটা খাওয়া হবে, তেমন হলে এটা ওবেলার জন্য রাখা থাকবে, সন্ধ্যেবেলা টিফিনে খেয়ে নেওয়া হবে। তো লুচির ময়দাটা মাখা হয়ে গেছে, তো সেটাকে একটু দেখি ঠিক করে নিই। তো মেখে যেহেতু রাখা হয়েছে ময়দা, দেখবে মেখে রেখে দিলে না বেশ কিছুটা নরম হয়ে যায়। তো মাখলাম শক্ত, তো দেখো এখন কেমন ক্যাত ক্যাত করছে। তো যাই হোক, এটাকে একটু মেখে ঠিক করতে হবে, তো চলো ঠিক করে নিই।
তারপরে আসবো। আর বাঙালির তো স্পেশাল খাবার বলতে আমাদের ফার্স্টেই আসে লুচি আলুর দম বা লুচি আলুর তরকারি। তো আজকে সকালবেলা যেহেতু লুচি একটু তাড়াতাড়ি ছিল আর সকালে আমি একা হাতে করছিলাম, তাই আলুর দম না করে আলুর তরকারি করেছিলাম। আর এই দেখো ফুলো ফুলো লুচি নেমে গেছে। আর ওদিকে মিঠাই সোনা দাঁড়িয়ে আছে খাবে বলে, ব্রাশ করে চলে এসেছে। আর সকাল সকাল আজকে একটু তুলে দেওয়া হয়েছে, কেননা পয়লা বৈশাখের দিন, তো সবাই একটু সকাল সকালই ওঠার ইচ্ছে ছিল, তাই জন্য ব্রাশ হয়ে গেছে, ওয়েট করছে কতক্ষণে আমি ওকে ওরটা ভেজে দেবো, তারপরে খাবো। সব কটা একসাথে ভাজবো না, অল্প অল্প কিছু করে বেলে নিয়েছি, তো নিয়ে এখন ভেজে নিচ্ছি। তো দেখো এই কটা ভেজে এখন আপাতত বন্ধ করব। আর এই দেখো এখানে বেশ কিছুটা নিয়ে নিয়েছি, তো মিঠাই সোনাকে আগে দিয়ে দেবো। মিঠাই সোনা যে কটা খাবে খাবে, তারপরে মানে ওর বাবা খেয়ে নেবে। তো বাবা এখন ওইদিকে আছে মাছের দিকে, তাই ওকে দেখাতে পারলাম না। তো দেখো ওদের খাওয়া হয়ে গেছে আর আমিও খেতে বসে গেছি, সবটা আর দেখাতে পারিনি, তাই মাঝখানে একটু গ্যাপ গেল। তো দেখো সকালের টিফিনটা দেখিয়েছিলাম, দুপুরের ওই মাছই আজকে মেনুতে হয়েছিল, তাই আর আলাদা করে কিছু দেখালাম না।
রাস্তাগুলো ভালো লাগছে।
আর দেখো বিকালে একটা বেরিয়ে পড়েছি, একটু অজানা একটা পথে যাচ্ছি, কেননা আমি এখানকার মেয়ে হয়েও আমি কোনোদিনও এই রাস্তাটায় আসিনি। তো গাড়ি কেনার পর মানে প্রথমবারই যাচ্ছি, তো জায়গাটা এত সুন্দর লাগলো, তো তোমাদের সাথে ভিডিও না করলে, ক্যামেরাবন্দি না করলেই নয়।
দেখো কি সুন্দর সব এলাকা।
তো বরমশাইও বললো চলো একটু মোবাইলটা ধরো আর একটু ভিডিওটা করো। তো আশেপাশটা এলাকাটা খুব সুন্দর লাগছিল, আর নতুন টাওয়ার বসেছে, আরও বেশি ভালো লাগছে। তো মিঠাই সোনাও দেখো পোজ দিচ্ছে তোমাদের সামনে, দেখেছো? দেখো তোমাদের সামনে ছবিটা তুলছি, কি দারুণ দেখতে। আর ঠিক সন্ধে মানে নামবে নামবে সেরকম পরিস্থিতি মানে সময় গেছিলাম। তো আমরা ভাবিও নি যে আমরা এই রাস্তায় যাব, হঠাৎ করেই মাথায় এলো যে চলো রাস্তাটা একটু ঘুরে আসা যাক। আর গিয়ে দেখি একটা মানে খুবই অবিস্মরণীয় একটা জায়গায় গেলাম, তো এসে খুবই ভালো লাগলো। আর রাস্তাটা দেখো কি সুন্দর বেঁকে এঁকে বেঁকে গেছে। শুনেছিলাম গ্রাম বাংলার রাস্তা এরকম আঁকা বাঁকা পথ হয়, তো না গেলে জায়গাটা বুঝতে পারতাম না এতটা সুন্দর। তো যেতে অন্ধকার হয়ে গেছিলো। আর এই দেখো এখানে একটা মায়ের মন্দির এসে গেছি, তো এটা একটা শীতলা মায়ের মন্দির, এখানে নাম হচ্ছে বুড়ি বাসন্তীতলা। তো এটা মার্সিতে অবস্থিত, পান্ডুয়া আর খন্যানের মাঝামাঝি জায়গায় পড়ে। তো আমি এখানে কোনোদিনও আসিনি, এই ফার্স্ট টাইমই এলাম। আর মন্দিরটাও নতুনই হয়েছে, কিন্তু এখনও ইলেকট্রিসিটি লাইন মানে আসেনি, তাই জন্য মানে অন্ধকারই থাকে, প্রদীপ জ্বালানো হয়, কিন্তু এখনও যারা প্রদীপ জ্বালাবে গ্রামবাসী তাতে এসে পৌঁছায়নি, হয়তো আসবে। তো দেখো মানে কিন্তু কত সুন্দর জায়গাটা, কিন্তু আগে যদি জানতাম বিকালবেলায় এখানে আমরা চলে আসতাম, কিন্তু আমরা অজানার একটা জায়গা হঠাৎ করে চলে এলাম। আর হয়তো মায়েরই ইচ্ছে ছিল তাই আমাদেরকে নিয়ে এসেছে। আর এখানে দেখো কি সুন্দর স্লিপও আছে। তো মিঠাই সোনা এখানে এসে এক দাদার সন্ধান পেয়ে গেছে, তো দাদার সাথেই স্লিপ চড়লো। তো আগে ওই বাচ্চা ছেলেটা চড়ছিল, ওর দেখা দেখি ও চড়ছিল, একা আসলে ভয় পাচ্ছিল, তাই চাপতে মানে ভরসা পাচ্ছিল না, তো ওই দাদাটাকে দেখে দেখে ও চাপছিল।
মজা হয়েছে? ওই দেখ, দেখেছিস? ওর চেপে চেপে অভ্যেস হয়ে গেছে বল।
জানি না এই বাচ্চাটা কে, কিন্তু এখানে কোনো বাবা মা বা গার্জেন কাউকে দেখছি না, বাচ্চাটা একাই এলো, আবার ওর সাথে চাপলো, আবার কিছুক্ষণ পর চলেও গেল, কোথায় গেল দেখতেও পেলাম না।
কি নাম রে তোর? আস্তে আস্তে আস্তে। বাবা।
তো যাই হোক ওর সাথে একটু মজা করলো, খেললো দুজনে মিলে, তো খেলাধুলা করে নিক। চলো আশেপাশটা একটু দেখে নিই।
এসো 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 এসো, পাপা ধরবে, এসো। তুমি কি বোকা না চালাক?
ঠিক আছে, আমি ধরে আছি, আয়, আমি ধরে নেবো তো। নাম
ভয় লাগছে।
আমি আচ্ছা ঠিক আছে, এখানে ধরে আছি না, ধরে নেবো এখানে। আসো আসো, এবার আসো,
তুমি চলতে পারবে না।
আমি ধরে নেবো তো তোমার।
এসো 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 এসো,
হেলমেটটা না ভাঙবে আছাড় মেরে।
ঠিক ঠিক ঠিক, রাইট, এসো এসো, চলে এসো এসো, একটা জিনিস দেখো, তাড়াতাড়ি এসো।
আয়, আমি ধরে নেবো,
হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো।
আমি বলছি তুমি স্লিপ খেয়েছো এর আগে।
ওই দাদা ভাইটা তোমাকে দেখে হাসবে জানো। এবারে তাড়াতাড়ি এসো, ঠাকুরটাকে নমস্কার করবো, এরপর অন্ধকার হয়ে গেলে নমস্কার করবো না, আসো।
তাড়াতাড়ি এসো। ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাতটা শুধু তুলে দাও।
তো অনেক কষ্ট করে ওকে নামানো হলো ইতিমধ্যে। আর দেখো মন্দিরে এখানে যারা প্রদীপ ধরায় গ্রামবাসীরা, তো এই গ্রামের অধিবাসীরা, তারা প্রদীপ জ্বেলে চলে গেছে, মোমবাতি। তো আমরাও চলো মন্দিরের বেদিটা একটু দেখে নিই। তো এখানে মাঘী পূর্ণিমায় খুব সুন্দর পুজো হয়, তো আজই জানলাম, এর আগে নাম শুনেছি কিন্তু আসা হয়নি। আর এই রাস্তায় যে এই মায়ের মন্দির সেটাও জানতাম না সেভাবে, হঠাৎ হয়তো ঠাকুরেরই ইচ্ছা তাই এসেছি। তো খুব ভালো লাগলো, আবার একদিন আসার ইচ্ছা আছে। দিনের বেলা এলে তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো লোকেশানটা। আর দেখো এখন ফিরে পড়ছি, এখন পুরো অন্ধকার হয়ে গেছে, আর রাস্তার মানে আশেপাশে অতটা দেখা যাচ্ছে না, তাই তোমরা হয়তো ক্যামেরা অতটা বুঝতেও পারছো না, কিন্তু দিনের বেলা আমরা যখন ঢুকেছি খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখেছিলাম। তো চলো যাওয়া যাক, এবার কোথায় যাচ্ছি দেখি। তো যেহেতু পয়লা বৈশাখ আর বছরের প্রথম শুরু, তো বিকালবেলাটা একটু বাইরে বেরিয়েছিলাম। আর মিঠাই সোনাও বলছিল তো চলো একটু ঘুরে আসি ঘুরে আসি, আর ছুটিও ছিল যেহেতু হাজব্যান্ডের, তো তাই জন্য একটু বেরিয়ে পড়েছিলাম। তো টুকটাক আশেপাশটা দেখে চলে এলাম এখানে আমাদের মহানাদে। তো এখানে জটেশ্বর শিব মন্দিরের কাছে এসেছিলাম, আর এখানেই বাসন্তী পুজো হচ্ছিল, তো সেই উপলক্ষে একটু মানে সাজসজ্জা হয়েছে মন্দিরে। তো দেখো বাসন্তী পুজো একটু দেখে নিলাম। আর মিঠাই সোনা বলছে এখন দুর্গাপুজো কী, ও তো এতটা বোঝে না, তো সেটাই ওকে একটু ভালোভাবেই ঠাকুরটাকে দেখিয়ে আমরা বোঝালাম। আর এখানেও একটু মজা করে খেলাধুলো হয়ে গেল। তো যাই হোক, প্রথম বছরের প্রথম দিনটা এতটা আনন্দে কাটবে বুঝতে পারিনি। সবটুকুনি নতুন নতুন অনেক কিছু জায়গাতেই ঘুরলাম, এতটা ঘোরা আশা করিনি আর কি। তো সবটাই হয়তো গাড়িটার জন্যই হয়েছে, গাড়িটা না থাকলে হয়তো আমরা ঘুরতে পারতাম না, কেন বাবার টোটোতে বাবাকে যেখানে যেতে বলা হয় বাবা সেখানেই যাবে, আর সব জায়গায় টোটো ঢোকেও না যেখানে গাড়ি ঢোকে। তো চলো মিঠাই সোনা খুব আনন্দ করছে। আর এখানে দেখো জটেশ্বর শিব মন্দির, এই মন্দিরটা তোমাদেরকে আমি আগেও দেখেছি, খুব ভালো একটা পরিবেশ। আর যদি আশেপাশের কোনো বন্ধুরা দেখে থাকো তো একবার অবশ্যই এসে ঘুরে যেও, তো বলবো তোমাদেরও মনে শান্তি আসবে। আর খুব সুন্দর জায়গা, নিলিবিলিতে শান্ত পরিবেশ, তো বেশ ভালো লাগবে।
কি হচ্ছে এটা?
তো দেখো মিঠাই সোনা এখন বায়না করছে টং টং বাজাবে। তো এই টং টংটাও যেই মন্দিরেই যায় না কেন সেই মন্দিরেই টং টংটা বাজানোর জন্য খুব বায়না করে। আর আমি তো সব জায়গায় ওকে হাত দিয়ে তুলতে পারি না, ওর বাবা যখন থাকে তখনই তুলতে পারে।
এই।
তো তাই এখন বাবার সামনে আছে যেহেতু অমনি টং টং না করলেই না। তো চলো টং টং করে নিক একটু।
জটেশ্বর শিব মন্দিরেরই বেরিয়ে আসার পথে দেখলাম মা কালীর মন্দিরটা। তো দেখো মন্দিরটা খুব সুন্দর, যে নমস্কার করে প্রণাম করে প্রণাম সেরে এলাম। আর মিঠাই সোনাও বলছিল যে এখানে এত লোক নেই কেন, তো লোক থাকবে কি করে, বাসন্তী পুজো যেহেতু আজকে, তো সবাই তো বাসন্তী পুজো নিয়েই ব্যস্ত। আর আজকেই ছিল ষষ্ঠী, তাই প্রথম বাসন্তী পুজো, তো সপ্তমীর দিন থেকে সাধারণত ভিড়টা হয়। তো দেখো মন্দিরটা প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ির উদ্দেশ্যে আসছি, আর এখানে দেখো কি অবস্থা। তো বছরের প্রথম দিন, আর এখানে একটা আঞ্চলিক একটি মা কালীর পুজো হয়। তো সেই মা কালীর পুজোতেই বেশ ধুমধাম করে এখানকার সকল মানে গ্রামবাসীরা ভিড় করে এরকম নাচানাচি করতে করতে যায়। তো আজকেই ভাসান ছিল, তো জানতাম না। তো এই রাস্তায় চলে এসেছি, আর রাস্তা জ্যাম, তো একটু দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে গিয়ে অন্য রাস্তার তো সন্ধান যাই না, তো একটু দাঁড়িয়ে যেতে হলো। তো আজকের ব্লগটা এইটুকুই রাখলাম, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।